আজকে গরমটা বড্ড বেশি। গরমকালে গরম হবে এটাই স্বাভাবিক, তাও আবার কলকাতাতে। তবে গরমের মধ্যে একটু বৃষ্টির দেখা মিললে খুবই ভালো লাগে। তবে সেটা তো আমরা চাইলেই হয় না, সে বৃষ্টির দেখা পাওয়া মানে এক ভাগ্যের ব্যাপার বলতে পারো। তবে এই গরমকে তোয়াক্কা না করে আজকে আমি দুপুরের লাঞ্চ থালি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকের লাঞ্চে আছে সব থেকে বেশি যেটা প্রিয় বলতে পারো, পাবদা মাছের সর্ষে দিয়ে একটা রসা টাইপের আছে, যেটা একটু ঝোলঝোল হয়েছিল। মাছ তো আমার সবসময়ই প্রিয়, যে কোনো মাছই বলতে পারো, তবে ইলিশ সবার প্রথমেই থাকে, আর পাবদা তো সবসময় মানে আমার ভালোই লাগে। বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, এটা সবাই জানো তোমরা। তার সাথে আছে একটু উচ্ছে আলু ভাজা, ফার্স্ট পাতে তেতো থাকলে মন্দ হয় না। তার সাথে নিয়ে নিয়েছি আমার প্রিয় লাউ শাকের ডাঁটা দিয়ে আলু, পেঁপে, বেগুন দিয়ে ঝোল। আর শেষ পাতে আছে মিষ্টি। শেষ পাতে একটু মিষ্টি না থাকলে তো মনই ভরে না। ধন্যবাদ। আজকের এই লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা।